Hello everyone, good morning সবাইকে, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। তো আমি যাচ্ছি একটা জায়গায়, আমি আমার কাজের জায়গায় যাচ্ছি। তো গাইস দেখো, সকাল সকাল বৃষ্টি হয়েছে, একদম বৃষ্টি সারা আমাদের গলি একদম পুরো জলে একদম টইটুম্বুর হয়। এই দেখো আমাদের রাস্তার অবস্থা, দেখতে পারছো? এইভাবে যেতে হবে আমাকে, পুরোটা রাস্তা এইভাবে যেতে হবে হেঁটে হেঁটে। এই লেত্রা জলটা দিয়ে আমি কি করে যাই বুঝতে পারছি না, ভয়ও লাগে, কি করব। তো পেরিয়ে গেলাম। তো গাইস, ফাইনালি টমটমে উঠে পড়েছি। পুজোর মৌসুম চলছে আর আমিও খুব ব্যস্ত। রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই। আমি টমটমে একা একা। তো রাস্তা দেখা। দেখতে পেয়েছো রাস্তা? তো তোমাদের কি পুজোর বাজার কেনাকাটা হয়ে গেছে কি না আমাকে কমেন্ট করে জানাবে। আমার কিন্তু এখনো হয়নি, ঠিক আছে? আমার কিন্তু এখনো পুজোর বাজার টাজার কিছুই হয়নি। তোমাদের হয়েছে? তোমাদের বাজার হয়েছে? আমি যেখানে যাব আর একদম কাছাকাছি, বেশি একটা দূর না, একদমই পাশে। আর এই জায়গাটাতে সব সময় জ্যাম লেগেই থাকে, লেগেই থাকে, সব সময় জ্যাম লেগে থাকে। এই দেখো, এটা হলো আমাদের তেলিয়াপট্টি জায়গা। কালকে রাত্রে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, রাস্তার অবস্থা অনেক খারাপ। My God. পুজোর প্যান্ডেল, আর বেশি দিন বাকি নেই পুজোর। গেট হবে, গেটের প্যান্ডেলও করে ফেলেছে।
এই দেখো গাইস, আরেকটা প্যান্ডেল। এখানে কি বানাবে কিছুই বুঝতে পারছি না, কি হবে এখানে। সো গাইস, ফাইনালি এসে পড়েছি আমার গন্তব্যস্থলে, একদমই সামনেই, বেশি একটা দূরে না। এসে পড়েছি এই গলিতে। এই গলির নাম হলো রামকৃষ্ণ পল্লী, কারণ এখানে রামকৃষ্ণ মিশন আছে, একদম পাশেই রামকৃষ্ণ মিশন। দেখাচ্ছি আমি রামকৃষ্ণ মিশনটা, ঠিক আছে? এই গলিটা একদমই ফাঁকা ফাঁকা থাকে। আগে এই গলিতে আমরা ছিলাম, যেহেতু আগে আমরা ভাড়া ছিলাম, এই গলিতে ছিলাম। আর রামকৃষ্ণ মিশনটা দেখাচ্ছি, হ্যাঁ। এই দেখো রামকৃষ্ণ মিশন, এখানে রাম পুজো হয়, ঠিক আছে? আর একটা আছে অন্য জায়গায়। সো এই গলিটাতে আমি আগে থাকতাম, তার জন্য খুব পরিচিত একটা গলি আমার এটা। সো গাইস, পরে কথা হবে, পরে দেখা হবে, টাটা, বাই।